বাবা ছেলে ভেবেছে একটা Circus Company খুলবে।
আস্তে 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 কতক্ষণ।
গুড মর্নিং। আজকে হচ্ছে বাইশ তারিখ সোমবার, এখন বাজে হচ্ছে নটা দশ। সকালবেলা একটুখানি স্নান করে, এমনি রোজ স্নান করা হয় না সকালে, আজকে খুব গরম লাগছিল, স্নান টান করে গোপালকে খেতে দিয়েছি প্রত্যেক দিনের মতন। সকালবেলা একবার করে দেওয়া হয় খাবার, তো সেটা দিয়ে আমি ওখানে একটু ছোলা দিয়ে ভাবছি তরকারি করব, তো ছোলাটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর ডোডো আগের থেকে অনেকটাই ভালো আছে, ইমপ্রুভ করছে। তো দেখো, সাথে থাকো তোমরা। আমি এখানে জল খাওয়ারের জন্য এদিকে আলু ভাজা বসিয়ে দিচ্ছি, আর এখানেই আমাদের জন্য জলখাবারের একটা তরকারি করব পাঁচমিশালি, সেটা বসিয়ে দিই। আলু ভাজা করছি কেন কি না আমার হাজবেন্ড আর ছেলে খাবে বলে। ছেলে তো ঝাল তরকারি খাবে না, ছেড়ে দাও। আর ওর বাবাও ওই কুমড়োর তরকারি ফরকারি এসব পছন্দ করে না, ওই জন্য সিম্পলি আলু ভেজে দিচ্ছি, আলু ভাজা দিয়ে রুটি খেয়ে নেবে। ওই তেলের মধ্যে আমি একটু উচ্ছে ভাজবো। উচ্ছেগুলো গরমে নষ্ট হয়ে যাচ্ছিলো, পেকে পেকে যাচ্ছিলো, নষ্ট হয় না, পেকে পেকে যাচ্ছিলো, সেগুলো ভেজে নিই। অনেক কটা উচ্ছে, ওই জন্য ভাবলাম ভেজে নিই সব একসাথে। উচ্ছের সাথে পেঁয়াজও দিয়েছি ঝিরিঝিরি করে। এদিকে তরকারিটা আমার রেডি হয়ে গেছে, ঢাকা দিয়ে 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 সেদ্ধ করেছি, আর এক্সট্রা কিছু দিইনি। একটুখানি এখন চিনি দিলাম, তো চিনিটা গলে গেলেই নামিয়ে দেবো। বেশ, তরকারি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এইদিকে উচ্ছে ভাজাটা আমার রেডি হয়ে গেছে, এই যে উচ্ছে ভাজা রেডি।
এই যে ডুগুর খাবার। কেন তো যাবি না তুই? এদিকে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে এইদিকে একটু পোস্ত করব, ঝিঙে আলু পোস্ত। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার এখানে পোস্তর সাথে লঙ্কা বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। এবার পোস্তটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এই যে পোস্ত রেডি হয়ে গেছে। টক ডাল করবো, আমি শুকনো লঙ্কা দিচ্ছি। ডালটা রেডি হয়ে গেছে। সন্ধ্যাবেলার জন্য একটু টিফিন বানিয়েছি, স্ন্যাক্স বানিয়েছি, কিছুই না, শুধু ম্যাগি করেছি, ম্যাগি খাচ্ছে। এই যে দেখাই, দাঁড়াও, এটা আমার, ওটা ওর বাবার, এটা ও খাচ্ছে,
এই বাটিটা সরাও না।
আবার চিপসও খাচ্ছে। কি বলছিস তুই? আর ডোডো ওইদিকে খেতে পাচ্ছে না, বেচারা তাকিয়ে রয়েছে।
ভিডিও করে
এই যে বাবা ছেলে ভেবেছে একটা Circus Company খুলবে, তার প্রস্তুতি চলছে।
থ্রি।
তারপরে আর কি সার্কাস শিখেছিস দেখা,
আর একটা সার্কাস, এই যে এটা, এই সার্কাসটা, এই সার্কাসটা।
হুম, চুলটা একই করে।
ওয়ান টু থ্রি,
না না,
আস্তে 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 চলো। ওয়ান টু থ্রি।
আস্তে আস্তে করো।
আস্তে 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 আস্তে, কতক্ষণে তাড়াতাড়ি কি করবো।
আর কি কি জানিস?
আর একটা।
এবার এতটা পৌঁছাতে হবে
বাবা,
ভালো করে। ওয়ান টু, রিল্যাক্স, ওরকম লাফায় না। One two three.
কি এসছে তা
এবার এবার এখানে
তুমিও ভাত চালিয়ে দেবে।
তোমাকে।
আগে প্রথমে দাঁড়াবে, যখন বলবো রেডি তখন নিচে হবে, গেট সেট এরকম বসবে, গো বললে জানতে হবে, ঠিক আছে? Ready get set go.
সাবাস। আর পাটা পাটা ডিগবাজি খেয়ে দেখি।
আর একটু ডিগবাজি খা, ডিগবাজি।
বালিতে দাঁড়িয়ে আছে, বালি মাঠ।
গরমের মধ্যে আর কিছু সেরকম রান্না করছি না, সকালবেলা কিছু কিছু রান্না রয়েছে, পোস্ত আছে, ডাল আছে, আর মাছটা তো করেই রেখেছিলাম সকালবেলা, হ্যাঁ তো সেগুলো রয়েছে, তো সেগুলো দিয়েই হয়ে যাবে। আজকে মা এসছে, মাও বললো আর কিছু রান্না বান্না করতে হবে না এই গরমের মধ্যে, তো এই দিয়েই খেয়ে নেবো। এই যে ছেলের জন্য ডাল করে করলাম এখন, এটা হচ্ছে আমাদের ডাল। আর আমার শাশুড়ি মা পোস্ত দিয়ে ভাত খাবে, পোস্ত বাটা দিয়ে ভাত খাবে। আর আলু পোস্ত, আমাদের ঝিঙে আলু পোস্ত। আর এই যে সকালবেলা ভোলা মাছ করে রেখেছিলাম, সেই ভোলা মাছ। এখন সাড়ে এগারোটার মতন প্রায় বাজে। এই জাস্ট আমাদের ডিনার করা হলো, ছেলে তো ডিনার হয়েই গেছে। তো আজকের মতন এখানেই ব্লগটিকে শেষ করলাম। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Good night.